কিছু দুর্নীতির প্রমাণ পেয়েছিল, ten point four eight percent দুর্নীতি।
সামাজিক ভাইরাস, আমরা তো এখন সামাজিক ভাইরাসে আক্রান্ত।
সেখানেও আমাদের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি।
ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাচ্ছে, সমাজের মধ্যে অদ্ভুত একটা উল্লাস চলছে।
দেখুন, দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে slst বা স্টেট লেভেল সিলেকশন টেস্ট এর মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হয়েছিল, সেখানে কলকাতা হাইকোর্ট প্রাথমিকভাবে কিছু দুর্নীতি পেয়েছিল। তার জন্য একটা রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে একটা কমিটি গড়ে দিয়েছিল। সেই কমিটি প্রাথমিকভাবে কিছু দুর্নীতির প্রমাণ পেয়েছিল। এরপর কলকাতা হাইকোর্ট সেই প্রামাণ্য নথির ভিত্তিতে কোর্ট মনিটরিংয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেয় এবং সিবিআই এই মামলার পূর্ণাঙ্গ তদন্ত করে এবং সেখানে কিছু দুর্নীতি পায়। সেই দুর্নীতির শতাংশের হিসাবে যদি আমরা দেখি, মোট শিক্ষক নিয়োগের মধ্যে ten point four eight percent দুর্নীতি সিবিআই ইতিমধ্যে সেটা চিহ্নিত করে ফেলেছে। এমনকি সিবিআই এক হাজারের ওপরে সেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়ে গেছে। সিবিআই ফাইনাল চার্জশিটও জমা দিয়ে দিয়েছে। এই কোনো চার্জশিটে কোনো দুর্নীতির তালিকায় রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে কলকাতা হাইকোর্টে যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন তার নেতৃত্বে যে কমিটি গঠিত হয়েছিল, সেখানেও আমাদের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি যে আমরা কোনো দুর্নীতির মাধ্যমে এই চাকরি পেয়েছি। কিন্তু তা সত্ত্বেও কলকাতা হাইকোর্টে আমাদেরকে পার্টি না করে, আমাদেরকে অবগত না করে বা আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে পুরো প্যানেলটাই কলকাতা হাইকোর্ট বাতিল করে দেয় গত বছরের বাইশে এপ্রিল। তারপরে আমরা সুপ্রিম কোর্টে যাই। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সাতই মে এই মামলার ম্যারাথন শুনানি হয়। সেখানে প্রাথমিকভাবে প্রধান বিচারপতি মনে করেছেন যে কোথাও একটা গলদ হয়েছে, কলকাতা হাইকোর্টের এই পুরো প্যানেল বাতিল করার যে সিদ্ধান্ত সেটা একটা বড়সড় কোথাও ভুল হয়েছে, তার জন্য সুপ্রিম কোর্ট এই মামলায় স্টে অর্ডার দেয়। এরপরে উনি তো রিটায়ার করে যান। বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সঞ্জীব খান্না, তার বেঞ্চে গত বছরের ডিসেম্বরের উনিশ তারিখে শুনানি হয়েছে, ম্যারাথন শুনানি হয়েছে। সেখানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে অসহযোগিতার ফলে কলকাতা হাইকোর্টে প্যানেলটা বাতিল হয়েছিল, সেই একই অসহযোগিতার একটা ছাপ আমরা সুপ্রিম কোর্টেও এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেখেছি। ফলত বিগত সাতাশ তারিখ থেকে, অর্থাৎ গত বছরের সাতাশে ডিসেম্বর থেকে এই ধর্মতলার এই ওয়াই চ্যানেলে এই খোলা আকাশের নিচে আমরা শিক্ষক শিক্ষিকারা বসে আছি, যাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কলকাতা হাইকোর্ট রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে কমিটি, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার অথবা সিবিআই কেউ কোনো অভিযোগ করেনি।
তা সত্ত্বেও আমরা রাস্তায় বসে আছি। ব্যাপারটা খুব বোকা বোকা শুনতে লাগে যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাও কেন আমরা রাস্তায় বসে আছি? বসে আছি এই কারণেই, আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে পার্টি না করে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে কলকাতা হাইকোর্ট কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও শুধুমাত্র অ্যাজাম্পশন বা অনুমানের ওপর ভিত্তি করে যে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের মধ্যেও কোনো বেনজল ঢুকে নেই তো, এই অনুমান ভিত্তিক একটা রায় কলকাতা হাইকোর্ট দেয়, সেখানে পুরো প্যানেলটাই খারিজ করে দেয়। ফলত আমরা আমাদের জীবন জীবিকা সংকটে পড়ে যাই। এখন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির এজলাসে আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি এই মামলার শুনানি হবে। সেখানে সেদিকেই আমরা তাকিয়ে আছি সুবিচারের আশায়। এবং রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশনকে আমরা এই মর্মে এখান থেকেই বার্তা দিতে চাই যে আপনারা যথাযথ আর্গুমেন্ট করুন, বিচারপতিদের যা প্রশ্ন করে তা যথাযথ উত্তর দিন। যেমন আপনারা উনিশ তারিখে উনিশে ডিসেম্বর যথাযথ উত্তর দিতে পারেননি। যেমন প্রধান বিচারপতি এসএসসির অ্যাডভোকেটকে জয়দীপ গুপ্তাকে প্রশ্ন করেছিলেন মিরার ইমেজ কেন রাখা হয়নি। মিরার ইমেজ মানে ওএমআর শিটে যে ওএমআর কপিতে আমরা পরীক্ষা দিয়েছিলাম তার একটা সফট কপি, হ্যাঁ, সেই সফট কপি কেন রাখা হয়নি? তো স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেটের তো বলা উচিত ছিল যে এরকম সফট কপি রাখার কোনো আইনি কোনো প্রভিশন নেই। হ্যাঁ, রাখা উচিত ছিল, কিন্তু আইনি কোনো বাধ্যবাধকতা না থাকায় আমরা রাখিনি। প্রশ্ন করেছিল যে আসল ওএমআর কেন ডিস্ট্রয় করেছেন, তার উত্তর দিয়েছে যে এক বছর পর্যন্ত প্যানেল পাবলিকেশনের ফাইনাল যে প্যানেল হয় সেই প্যানেল পাবলিশড হওয়ার এক বছর পর্যন্ত এটাকে সংরক্ষিত করা যায়, তারপরে তারা সেটা ডিস্ট্রয় করতে পারে এবং করেও দিয়েছে। এগুলো তো কোর্টকে সন্তুষ্ট করতে হবে, যথাযথ উত্তর দিয়ে যথাযথ আর্গুমেন্ট করে সমস্ত নথি পেশ করে তাকে তো সন্তুষ্ট করতে হবে, তবেই না সুপ্রিম কোর্ট থেকে একটা সুবিচার আমরা পাবো। তো সেই সুবিচারের আশায় আমরা আছি। আমাদের একটা প্রতিনিধি দল আজ নবান্নে গিয়েছিল, তারা সেখানে ডেপুটেশন দিয়ে এসছে। বিকাশ ভবনেও আমরা তিন তারিখ অভিযান করেছিলাম, সেখানেও আমরা ডেপুটেশন দিয়েছি, স্কুল সার্ভিস কমিশনকেও দিয়েছি ডেপুটেশন, মধ্যশিক্ষা পর্ষদ পর্ষদকেও ডেপুটেশন দিয়েছি। এবং আজ ছয় জানুয়ারি আমাদের একটা টিম বিকাশ ভবন গিয়েছিল, আজকে আবার ডেপুটেশন দিয়ে এসছে, যাতে আগামীকাল সাত তারিখ সুপ্রিম কোর্টে তারা যথাযথ আর্গুমেন্ট করে, তথ্য প্রমাণ পেশ করে এবং সেগ্রিগেশন অর্থাৎ কারা বৈধ কারা অবৈধ তালিকা সিবিআই অলরেডি করে দিয়েছে। কোর্টকে শুধু সেটা বলে দেওয়া যে আমরা এটা মেনে নিচ্ছি। যে আপনি বিড়ালকে যদি মাছ পাহারার দায়িত্ব দেন, সেই বিড়াল কতটা মাছটাকে ঠিকঠাক পাহারা দেবে তা নিয়ে প্রত্যেকের সংশয় আছে। সেজন্যই তো সিবিআই তদন্ত। যে স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি করেছে তাদেরকেই যদি সেগ্রিগেশনের দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা একটা কেমন না? তারা তো চাইবেই যদি আরও কিছু থাকে কিছু লুকোতে, তাই জন্যই তো সিবিআই তদন্ত। সেই সিবিআই তদন্ত করে যাদের বিরুদ্ধে যা যা অভিযোগ আছে সব খুঁজে পেয়েছে, পুরো তালিকা রেডি। সিবিআই তার ফাইনাল যে চার্জশিটে সেই তালিকা তুলে ধরেছে। সিবিআই তার ফাইনাল চার্জশিটে এটাও জানিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্ট যদি মনে করে ইন্ডিভিজুয়ালি প্রত্যেক ক্যান্ডিডেটের তথ্য, কারা কিভাবে চাকরি পেয়েছে, কোন ক্যাটেগরিতে পেয়েছে, তাদের রোল নাম্বার কি, কোন স্কুলে পোস্টিং আছে, তাদের বাবার নাম কি, তাদের ডেট অফ বার্থ কি, যাবতীয় তথ্য সুপ্রিম কোর্ট কিন্তু সুপ্রিম কোর্টের হাতে সিবিআই তুলে দেবে, এই মর্মে তারা ইতিমধ্যেই জানিয়েছে। হ্যাঁ, তো আমরা সেই সুবিচারের আশায় আগামীকাল সিবিআইয়ের আর্গুমেন্টের দিকেও তাকিয়ে আছি। স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের যে তৎপরতা আমরা গত শুনানিতে দেখিনি, আশা করি এবার দেখব, তাদের ঘুম ভাঙবে এবং এই রাজ্যের কয়েক হাজার, প্রায় পনেরো হাজার চারশো সংখ্যাটা আপনাদের বলে দিচ্ছি। স্কুল সার্ভিস কমিশন মোট সতেরো হাজার দুশো ছজনকে অ্যাপয়েন্টমেন্ট রেকমেন্ডেশন লেটার দিয়েছিল, তার মধ্যে আঠেরোশো তিনজন কি চারজনের বিরুদ্ধে সিবিআই গোলযোগের অভিযোগ বা প্রমাণ পেয়েছে, অর্থাৎ শতাংশের হিসাবে ten point four eight percent, অর্থাৎ eighty nine point fifty two percent শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আপনি সংখ্যাটা ইম্যাজিন করে দেখুন, eighty nine point five two percent শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোনো রকমের অ্যালিগেশন নেই। তা সত্ত্বেও কলকাতা হাইকোর্ট থেকে একটা অ্যাজামশন বা অনুমান ভিত্তিক একটা রায়ে আমাদের জীবনে অন্ধকার নেমে এসেছে। এই অন্ধকার থেকে আমাদের জীবনে আলো ফিরুক, আর সুপ্রিম কোর্টে যথাযথ আগা আগামীকাল সওয়াল জবাব করুক। আমরা যেন এই পাপের বোঝা আর বয়ে বেড়াতে পারছি না, এর থেকে আমরা মুক্তি চাই।
আমাদের এই মঞ্চটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা মঞ্চ। এখানে আমরা পুরো প্রোটেস্টটা অরাজনৈতিকভাবে করছি। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব is not welcome, welcome নয়। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আমরা যোগ্য শিক্ষক এবং আমাদের জন্য রাজ্য সরকারকে সেগ্রিগেশন করে সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, যাতে আমাদের উপরে লাগা যে লাঞ্ছনা, যেটা অযোগ্যর সঙ্গে আমাদেরকে যে গুলিয়ে দেওয়ার যে একটা চেষ্টা হয়েছে, সেইটা যেন থেমে যায়। সেইটাকে উন্মুখ মানে বার করার জন্য আমরা এখানে এসেছি। এবং আমাদের দাবি হচ্ছে যে প্রপারলি যেন সেগ্রিগেশন। এবং আরেকটা কথা বারবার বলছি যে আমাদের সঙ্গে পলিটিক্যাল কোনো আমাদের কোনো মোটিভ নেই বা পলিটিক্যালি কেউ আমাদের এখানে এন্টারটেন্ড হয় না। অনেক পলিটিক্যাল পার্সন আমাদের এখানে আসতে চেয়েছেন, আমরা সেটা হতে দিইনি। আমাদের আন্দোলনের একটাই বক্তব্য যে সেগ্রিগেশন করতে হবে এবং আমাদেরকে ন্যায় বিচার পাইয়ে দিতে হবে।